তাকে প্রকৃত মুসলমান বলার কোনো সুযোগ নেই। এবং আখিরাতকে আমরা ভয় করি, আখিরাতের মুক্তির জন্য, কিছুটা নেকি লাভ করার জন্য, সওয়াব লাভ করার জন্য আপনারা আজকে কোরআনের ভালোবাসায়, রাসূলের ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় এই মাহফিলে, এই কোরআনের তাফসীর মহলে আপনারা হাজির হয়েছেন। আমাদেরকে পরিষ্কারভাবে জানতে হবে। আমি শুধুমাত্র একটি হাদিস আপনাদের সামনে উল্লেখ করতে চাই, যেটা আখিরাতকে মনে করার জন্য আমাদের কাছে যথেষ্ট হতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই আখিরাতের ময়দানে যখন মানুষ প্রত্যেকে তার নিজেকে নিজের জন্য ইয়া নফসি ইয়া নফসি করবে, তখন আল্লাহ তাআলা তাকে পাঁচটি প্রশ্ন জিজ্ঞেস করবেন। এই পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোনো ব্যক্তিকে এক চুল নড়তে দেওয়া হবে না। প্রথম প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তুমি তোমার জীবনকাল কি কি কাজে ব্যয় করেছো, কোন কোন কাজে তুমি তোমার নিজের সময়কে তুমি কাজে লাগিয়েছো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা বিশেষভাবে জিজ্ঞেস করবেন, তুমি তোমার যৌবনকাল কি কি কাজে ব্যয় করেছো। আপনারা লক্ষ্য করুন, আমরা যৌবনকালই সবচেয়ে ভালো কাজ বা মন্দ কাজগুলো করে থাকি। তখন শরীরে শক্তি থাকে এবং মনে সাহস থাকে, আমরা অনেক কাজ করতে পারি। এই জন্যে যুবকরা যখন আল্লাহর ইবাদত করে, যুবকরা যখন নামাজ পড়ে, যুবকরা যখন সালাত করে, যুবকরা যখন হজ করে, আল্লাহ তাআলা এটা অত্যন্ত পছন্দ করেন এবং ভালোবাসেন। আর তৃতীয় কোশ্চেন হচ্ছে যে তুমি তোমার সম্পদ কোন পথে অর্জন করেছিলে তার হিসাব দাও, হালাল পথে নাকি হারাম পথে। চতুর্থ প্রশ্ন হচ্ছে, তুমি যে সম্পদ উপার্জন করেছিলে সেটি কোন পথে ব্যয় করেছো, ভালো কাজে নাকি খারাপ কাজে। এবং শেষ পঞ্চম প্রশ্ন হচ্ছে যে তুমি এই পৃথিবীতে থাকাকালে যে জ্ঞান অর্জন করেছিলে সেই অনুযায়ী তুমি তোমার আমল করেছিলে কিনা। সুতরাং এই পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আখিরাতে আল্লাহ তাআলা এক চুল নড়তে দেবেন না। আপনাদের মহা কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। আমরা মুসলমান হিসাবে শুধুমাত্র এই একটি হাদিসকে যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আমরা আমাদের জীবনের এই দুনিয়া বা আখিরাতে আমরা সাফল্য লাভ করতে পারি। আমি যাকাত সম্পর্কে বলার আগে সূরা আল আসরের মাত্র এই চারটি আয়াত সম্পর্কে কয়েকটি কথা বলতে চাই। আপনারা জানেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা সময়ের শপথ করে বলছেন, ক্ষয়িষ্ণুকালের শপথ করে বলছেন, প্রত্যেকটা মানুষের জীবন থেকে সময় আইসক্রিমের মতো ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে, এই পৃথিবীর আয়ুষ্কালও ক্ষয় হয়ে যাচ্ছে। এই সময়টার মধ্যে মানুষের জন্য অনেক শিক্ষণীয় রয়েছে। এবং আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেকটা মানুষই ক্ষতির মধ্যে আছে, যদি না চারটি কাজ তারা না করে। এই চারটি কাজের প্রথম হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, যে ঈমান এনেছে তার ভয় নাই, তার ভয়।